হ্যালো বন্ধুরা, রাধে রাধে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কিন্তু কামনা করি। আর দেখো, তারপর কিন্তু আমি আমার ছোট্ট ভিডিওটি শুরু করে দিলাম। ছোট্ট ভিডিও বলতে ভুল হবে, বলতে ছোট্ট মিনি ব্লগটা শুরু করে দিলাম। তো তোমরা দেখতে থাকো। আর আজকে কিন্তু সোমবারের দিন, তো আমরা সোমবারের দিন আজকে মানে সোমবারের বাবা ভোলেনাথের এই শ্রাবণ মাসের সোমবারে তৃতীয় সোমবারে আমরা কি কি খেলাম তো সেটাই তোমাদেরকে আজকে বলবো বা দেখাবো। তো চলো দেখতে থাকো। আজকে কিন্তু অন্য ব্লগ নয়, আজকে শুধু এটুকুই দেখাবো। বলতে আজকে মানে ভোলেনাথের তৃতীয় সোমবারের আজকে মানে কি কি খেলাম আমরা, তো সেই জিনিসগুলো তোমাদের দেখাবো। আর চলো এদিকে প্রথমে কিন্তু আজকে আমাদের মানে কচু হয়েছিল একটা বড়, সেই কচুটা উঠিয়ে এনেছি। আর কচুটা দেখো মানে কেটে দিয়ে দিলাম। তো ডাল বসিয়েছি, আর এখানে মিক্স ডাল আছে, মুগের ডাল, মাসকলাই আর মটরের ডাল আছে। তিনটে ডাল মিক্স করে রান্না করছি। আর এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটাও কিন্তু মানে এই হয়ে গেছে, ফ্যান মানে আরেকটু পরে ফ্যান ঝরাতে হবে, তো মানে আরেকটু লাগবে ভাতটা। তার এদিকে ডালটা বসালাম। তারপর দেখো আমার ডালটা কিন্তু কমপ্লিট। এদিকে দেখো ডালটা দেখতেই পাচ্ছ, আর এত সুন্দর মানে ডালটা বলকাচ্ছে, কি বলবো, কি সুন্দর। আর এই মিক্স ডাল কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা খেয়েছো কি না জানি না, তো অবশ্যই খেয়ে দেখবে, খুব সুন্দর লাগে। তো আমরা বেশিরভাগ মানে বারের দিন আর নিরামিষ দিনে আমরা মানে মিক্স ডালটাই করে থাকি, খুব সুন্দর লাগে। মানে 3-4 রকমের ডাল দিয়ে রান্না করি, আর সাথে সবজি দিয়ে দিই, খুব সুন্দর লাগে। তো দেখো, দেখে তো অবশ্যই বুঝতেই পারছো কত সুন্দর, খেতেও কিন্তু দারুণ হেভি। তো আজকে আমরা এই ডালটাই করেছি। আর শুধু ডাল বললে ভুল হবে, তো এদিকে ডাল থাকছে, আর একটা থাকছে আবার গাছের থেকে একটা কুমড়ো পেরেছি ছোট, বেশি বড় কুমড়ো পারলে পরে নষ্ট হয়ে যায়, তো ছোট থেকে পেরে নিই। আর ছোট পারলে একবারেই মানে রান্না করলে শেষ হয়ে যায়, আর কাটা থেকে গেলে ঘরে কিন্তু আবার নষ্ট হয়ে যায়। তো এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের দেখাচ্ছি ডালটা কত সুন্দর বলকাচ্ছে, মানে বলক আসছে, দেখো কি সুন্দর। আর এদিকে দেখো এই মিক্স ডালের মানে অরিজিনাল মানে যেটা আর কি স্বাদটা টেস্টটা আনে বেশি, তো এই যে এই মশলাগুলো দেখে নাও কি কি মশলা আছে এখানে। জিরে, গোটা জিরে আছে, গোটা ধনিয়া আছে, আর রাঁধুনি আছে। এই তিনটে মশলাই কিন্তু ভেজে মানে বেটে দিয়ে দিয়েছি ডালে। তারপর দেখো ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি। আর তোমরা অবশ্যই দেখে বুঝতেই পারছো ডালটা খেতেও কিন্তু দারুণ হবে। দেখো কি সুন্দর কালারও হয়েছে, দারুণ সুন্দর দেখাচ্ছে দেখো। তো তারপরে এই যে দেখো কুমড়োটা এখানে কেটে নিয়েছি, আর মানে পিস করে নিয়েছি। এখন কিন্তু ঝুড়িটা করা বাকি আছে, এখন ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। তারপর কুমড়োটা কাটা হয়ে গেলে কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। তো দেখো, আর দেখো এখন কিন্তু আমার কুমড়োটা কিন্তু দেখো কীভাবে আমি ঝুড়ি করে নিয়েছি, কি সুন্দরভাবে দেখো কুচি কুচি করে।
আর এই কুমড়ো ভাজার কিন্তু মানে টেস্ট আনে একটা জিনিস, যেটা আমরা কুমড়ো ভাজার সাথে মানে করে থাকি, এই শুকনো লঙ্কা ভাজবো। তো কুমড়ো ভাজার সাথে এই শুকনো লঙ্কা ভাজাটা মানে খেতে খুব হেভি লাগে, টেস্টি লাগে। আমরা কিন্তু এভাবেই খেয়ে থাকি। আর তোমরা কীভাবে খাও কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তারপর চলো এদিকে দেখাচ্ছি একটা জিনিস তোমাদের। আর আমাদের এদিকে উঠোনে কিন্তু তোমাদের দাদাভাই কুমড়োর জাংলা দিয়ে দিয়েছে। আর দেখো উঠোনে কিন্তু কুমড়ো ধরেছে। আর তারপর এদিকে চলো এক জায়গায় যাব। আর এখানে যাচ্ছি, আমাদের এখানে কিন্তু একটা বাতাবি, বাতাবি না গন্ধরাজ লেবুর গাছ আছে। আর অনেকগুলো লেবু ধরেছে, আর লেবুগুলো কিন্তু পেকে পেকে গেছে। তো চলো আজকে ডাল, যেহেতু ডাল, তো ডাল রান্না করলে কিন্তু এই লেবুটা তখন আমি নিয়ে যাই, কারণ লেবু দিয়ে এই গন্ধরাজ মানে সেন্টটা এত সুন্দর লাগে ডালের সাথে খেতে, কি বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারছি না, খুব সুন্দর লাগে। তোমরা কে কে খাও আমাদের মতন গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে ভাত, তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবে লাইক সাবস্ক্রাইব করে, ঠিক আছে বন্ধুরা? তো চলো এখন লেবুটা তুলে নিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ কোথায় কোথায় লেবু আছে। তো দেখো একটা লেবু কিন্তু তুলে নিলাম, কত বড় তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। এগুলোকে গন্ধরাজ লেবু বলে, মানে খুব সেন্ট হয়। তো আমাদের বাড়িতে দুটো লেবুরই গাছ আছে, একটা কাগজি লেবু যেটা ছোট ছোট হয়, এত বড় ওটা হয় না, আর এরকম মানে ওটা আবার আলাদা সেন্ট হয়। আর এটা গন্ধরাজ লেবু, এটার আবার সেন্ট আলাদা হয়। তো দেখো এখন চলে এলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই থাকছে। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের খেয়াল রাখো।